হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পর তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। তো এখন হচ্ছে আমি যাব কালী পুজোর নেমন্তন্ন, সেখানে যাব আমি আর আমার ভাই যাব। সবাইকেই নেমন্তন্ন করেছে। তো ফার্স্টে আমি আর আমার ভাই যাব, তারপর মা বাবা যাবে, কারণ মায়ের কাছে মেয়ে থাকবে, তার জন্য মেয়েকে নিয়ে যাওয়া যাবে না এত রাত্রে। তো এখন আমি রেডি হয়ে নিচ্ছি, সেজে গুজে নিচ্ছি, সেজে গুজে তারপর আমি আর আমার ভাই বেরিয়ে পড়ব। তো তোমরা ফুল ভিডিও কন্টিনিউ দেখতে থাকো, কোনো স্কিপ না করে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমাকে ফলো সাবস্ক্রাইব করে দিও। তো আমি রেডি হয়ে নিয়েছি, দেখো এই যে। তো দেখো আমি এই ড্রেসটা পরেছি, আমাকে কেমন লাগছে সেজে গুজে অবশ্যই আমাকে জানিও। তো এখন বেরিয়ে পড়ব। তো এই যে আমি বেরিয়ে পড়েছি, তো একদম বাড়ির পাশেই, এক দু মিনিট লাগে যেতে। তো সেখানে চলে এসেছি। দেখো কি সুন্দর ডেকোরেশন করেছে। তো চলো তোমাদের ভেতরের মন্দিরটা দেখাই, কি সুন্দর সাজিয়েছে। দেখো তোমাদের কার কার কালী পুজো নেমন্তন্ন আছে আজকে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো এখন হচ্ছে আমরা খেতে বসবো। এই যে প্যান্ডেলের সামনে চলে এসেছি, অনেকটাই ভিড়, প্রায় অনেক কষ্টে জায়গা পেয়েছি, আমরা বসে পড়েছি। এখনও খাবারের টেবিল পরিষ্কার করা হয়নি, তো ওরা পরিষ্কার করে দিয়ে গেছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি আজকে কি কি মেনু। এই যে এখন ক্যাটারিংয়ের ছেলেরা পাতা দিয়ে দিয়ে গেল, তো পাতার গ্লাস দিয়ে গেছে। তো এবার হচ্ছে ফার্স্টে খিচুড়ি দিয়েছে, এটা হচ্ছে মায়ের ভোগ। তো ফার্স্টে খিচুড়ি আমরা খেয়ে নেব। খিচুড়িটা বেশ সুন্দর হয়েছে খেতে। আমার তো মায়ের ভোগ, যে কোনো ঠাকুরের পুজোর ভোগ খেতে আমার বেশ ভালো লাগে। তো এরপর দিয়ে গেল পোলাও, পোলাওটাও বেশ ভালো হয়েছে খেতে। আমার তো পোলাও খুব ভালো লাগে। তো পোলাওয়ের সাথে দিয়েছিল হচ্ছে ওরা আলুর দম, আলুর দমটাও বেশ ভালো হয়েছে। আমার তো আলুর দমের সাথে পোলাও বেশ ভালো লাগে খেতে, আর বিশেষ করে মায়ের ভোগ তো আরও বেশি ভালো লাগে। তো আমি আর আমার ভাই বসেছি পাশাপাশি, দুজনে খেয়ে নিচ্ছি। তো এখন দিয়ে গেল চাটনি, পাঁপড় আর পায়েস। তো বন্ধুরা আমাদের খাওয়া কমপ্লিট, এখন হচ্ছে আমরা উঠে পড়বো, তারপর বাড়ির দিকে রওনা দেবো। তো বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি। ভিডিওটি কেমন আছে অবশ্যই আমাকে জানিও। টাটা বন্ধুরা।